Hello friends, welcome back to my channel J S S official vlogs. নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমার ভিডিওটা আমি স্টার্ট করছি। আর এখন ঘড়ি কাঁটাতে বাজে ছটা মতো, সাড়ে ছটার মধ্যে রেডি করে মেয়েকে স্কুলে দিতে হবে। তার জন্য রান্নাঘরে চলে এসেছি। বাইরের সমস্ত কাজকর্ম সেরে সেগুলো আর ক্যামেরা অন করে তোমাদের দেখাতে পারিনি। চলো এই ডিমের টোস্টটা বানিয়ে নিচ্ছি, ওটা ওকে টিফিনে দেবো বলে। মেয়ে এখনও ঘুমিয়ে আছে, তো তোমাদের দাদাভাইকে বললাম ওকে তুলতে, যেহেতু বাড়িতে আছে আর সকালে উঠতে চায় না মেয়ে, এতদিন ঘুরে ঘুরে, আর এখন তো খুবই বাচ্চা, সেই জন্য চলো ওর বাবা তুলছে ওইদিকে। আর সকালে ওয়েদারটা তো দেখালাম তোমাদের। দেখো এই ডিম পাউরুটি করে দিচ্ছি, আর করে দেব কিছু ফল দেব। আমার মেয়ে তো তেমন একটা খেতে চায় না, আর যাই হোক এই ডিম পাউরুটিটা একটু ভালোবাসে, সেই জন্য এটা টিফিনে দেওয়ার মানে দিয়ে দিচ্ছি। দেখো এই কৌটোটা সেদিন কিনেছিলাম, দেখেছো। আর যাই হোক এতদিন ঘুরে ঘুরে স্কুল যাওয়ার ওর একদমই মুড নেই, তবুও আজকে আমি ওকে ভুলিয়ে ভালিয়ে স্কুল নিয়ে যাব। আর দেখো খুব ছোটো তো সেই জন্য। যাই হোক এখানে সস দিয়ে দিচ্ছি, কারণ আমার মেয়ে সস ছাড়া একেবারেই টিফিন খেতে পারবে না, যেহেতু ডিম পাউরুটি শুকনো শুকনো। আর দেখো এটা এখন পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে ফলের মধ্যে দুটো লিচু দিচ্ছি, কারণ এখন লিচুর সিজন, আর আমার মেয়ে তো লিচু খেতে খুব ভালোবাসে, সেই জন্য ভাবলাম দুটো লিচু দেওয়া যাক। আর বিস্কিটও দুটো দিয়েছিলাম, ওটা পরে। যাই হোক এখন টিফিনটা রেডি হয়ে গেছে, এখন ওকে রেডি করানোর পালা। চলো ঝটপট করে রেডি করে নিই। দেখো রেডি তো করে নিয়েছি, মেয়ের এখনও ঘুম ঠিকঠাক ভাঙছে না। যাই হোক ওর বাবা ওকে জুতো পরিয়ে দিচ্ছে, আমি এবার ওকে নিয়ে যাব। জলের বোতল টিফিন সব ব্যাগে ভরে নিয়েছি, এখন ও যাচ্ছে গুটি গুটি পায়ে। দেখো যাই হোক না তাই হোক, আমার মেয়ে পড়তে ঠিকঠাক না পারলেও স্কুল যাওয়ার সময় ঠিক রেডি হয়ে যায়, আর একা একা যেতেই লাগে, ওকে ধরতে হয় না কিছু না। পড়াশোনা কেমন হবে জানি না, আর যাওয়ার আগ্রহটা আছে।
দেখো স্কুলে ছেড়ে দিয়ে এখানে বসে আছি একটা দোকানে বলতে পারো, দোকানে বাড়িতে, কারণ মেয়ে স্কুলে আছে, আমি তো আর যেতে পারবো না, ওকে নিয়ে একেবারে যাব। আর যে অনেকটাই কাছেও নয়, অনেকটা দূরেও নয়, মোটামুটি একটা দূরে, কারণ এ তো বাচ্চা এখন, সেজন্য টিফিন খাওয়াতে আমাকেই যেতে হবে, কারণ ওকে ও তো খেতে পারবে না একা একা। দেখো টিফিন খাওয়া দাওয়া করার পর পুরো স্কুল ছুটি হয়ে গেছে। তারপর আমি মেয়েকে নিয়ে আমি স্কুলে যাব। এখানে অনেক বন্ধু বান্ধবী হয়ে গেছে যারা ওকে হেল্প করছে। আর ও একটু মুড অফ হয়ে গেছিলো, ওকে একটু সান্ত্বনা দিচ্ছে সবাই। যাই হোক, এসে কাপড়টা ছাড়লাম, ছেড়ে স্নান করবো। এখনও স্নান করিনি, কিছু খাওয়া হয়নি তেমন, বিস্কিট দুটো খেয়েছিলাম, আর কিছু খাইনি। চলো স্নান করার পর খাবো, খেয়ে দিয়ে তারপর রান্নাবান্নার কাজে যাব। তার আগে এই পোশাকগুলো মানে ভাঁজ করে নিচ্ছি, আর মেয়ের এই জামা কাপড়টাও এখানে মেলে দিলাম। আর কালকে সানডে আছে, রবিবার, ওটা কেচে দেওয়া যাবে। আজকে এখন ঘেমে গেছে তো, তাই ভাবলাম এখানে একটু মেলে দিই, আর দিলে শুকিয়ে একটু মানে ঘামটা জুড়ে যাবে। চলো আর কিছু পোশাক কালকে মেলা ছিল, সেগুলো ওই বারান্দা থেকে তুলে নিচ্ছি, কারণ প্রচুর বৃষ্টি হয়েছিল তোমরা জানো, এখানেই মেলেছিলাম আর বাইরে মেলিনি। আর এই দেখতে পাচ্ছ এই টবটা, ওই টবটাতে গাছ লাগানো হয়েছে। এটাতে এখন আমি মাটি ভরে আনবো, তোমাদের দাদাভাইকে বলবো গাছটা লাগিয়ে দিতে, কারণ আমি আসার পথে বেলা গাছের ডালাটা নিয়ে এসেছিলাম। যাই হোক, দেখো এখন স্নান করে রান্নাঘরে চলে এসেছি, ভাতও চাপিয়ে দিয়েছি, রান্না বান্না কমপ্লিট করে ফেলবো। আর তোমাদের দাদাভাই মেয়েকে নিয়ে গেছে একটু স্যালুনে, কারণ মেয়ের চুলটা অনেকটাই বড় হয়ে গেছিলো গরমে। ছোটো মেয়ে এত চুল, চুলটা ছোটো করে কাটলে কি হয়, গরমে অতটা ওকে গরম লাগবে না, কারণ চুলটা অনেকটাই বড় হয়ে গেছিলো তাই কাটতে গেছে। আর এই দেখো আজকের মেনু হচ্ছে এই যে পটল আলু মাখা তরকারি হবে, আর এখানে কুমড়ো পুঁই ডাঁটা সমস্ত রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে দেখতে পাচ্ছ দুই পিস মাছ ছিল, এগুলোকে ভাজবো, ভেজে ভর্তা বলো মাখা করবো বড়ি টড়ি দিয়ে। এটাই হচ্ছে আজকের মেনু। আর মসুরের ডালও করবো একটু মেয়ের জন্য, কারণ মেয়ে তো এগুলো দিয়ে খেতে পারবে না, তোমরা জানো। তার আগে দেখো এখানে রান্না চাপিয়ে আমি চলে গেছি। এখানে সমস্ত রকম জিনিস আমি রোদে দিয়েছিলাম। আর মেয়ে চুল কেটে এসে ওকে স্নান করিয়ে দেওয়া হয়েছে, শ্যাম্পু করিয়ে। তারপর আমার মেয়ে এখানে কী করছে দেখো, এখানে গয়না বড়ি, পোস্ত, আচার, বড়ি, প্রায় এক মাস ছিলাম না তো, তাই সেই জন্য এগুলো একটু রোদে দিয়েছি। আর আমার মেয়ে আচার খাবে বলে বায়না ধরেছে। যাই হোক, এটা একটু মিষ্টি মিষ্টি টক টক আমার শাশুড়ি মায়ের বানানো আচার, এটা দিয়ে আমি মুড়ি খেতে খুব ভালোবাসি। আর ওইটাও এখন খাবে। এমনিতে ঝাল খেতে চায় না, কিন্তু আচারের ঝাল হলে ওর মন্দ হয় না, ও খেয়ে নেয়। এই যে দেখো টুকটুক করে খাচ্ছে। আর আমি বলছি মামা কেমন লাগছে, বলছে ভালো, এটাই বলছে ও। আর এদিকে আমার রান্নাবান্নাগুলোও কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে চচ্চড়ি হয়েছে কুমড়ো দিয়ে ঘ্যাঁটের মতো, আর এখানে হয়েছে পটল আলুর তরকারি, আর ওইদিকে মাছ ভাজা করেছি, ঝুড়ো করে দিয়েছি মাছগুলোকে, কাঁটাগুলো বেছে নেব।
আর বড়ি ভেজেছি কাঁচা পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে খেতে হেভি লাগে। আর রসুন কোয়া দুটো ভেজেছি, এটা দিলে আরও টেস্ট বেড়ে যায়। সর্ষের তেল দিয়ে মাখবো। আর এখানে দেখো মুসুরির ডালটাও রেডি, আর সাথে ছিল পাকা আম, তোমাদের দাদাভাই এনেছিল, সেটাও কেটে নিয়েছি। এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চের মেনু। কেমন হয়েছে বলো। আর খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর মেয়েকে টিউশানে দিয়েছি, ও চারটার দিকে টিউশন যাবে, তারপর তোমাদের সঙ্গে উঠে কথা বলবো। চলো রেস্ট নিয়ে নিই, তারপর একেবারে দেখা হচ্ছে বিকেলে। দেখো বন্ধুরা বিকেল হয়ে গেছে, এখন আমি জল ভরে নিচ্ছি। মেয়ে না উঠে ঘুম থেকে উঠে একটু টিফিন করে চলে গেছে পড়তে। আর এই যে দেখো দেখতে পাচ্ছ অস্ত যাচ্ছে সূর্যটা। আর এখানে আমি গাছে জল দেবো। এই যে দেখো বেলা ফুলের গাছটা তোমাদের দাদাভাই আজকে লাগিয়ে দিয়েছে, আর এটা তো কালকেই লাগিয়েছিলাম, আর আজকে একটু রোদ্দুর দিয়েছে, কালকে তো বৃষ্টি হয়েছিল জানো। দিয়ে আমি ভাবলাম একটু জল দিয়ে দিই গাছগুলো, বিকেলবেলা একটু জল পেলে ডালাগুলো থেকে যদি একটু চের গজায় বেশ লেগে যেতে পারে। দেখি কতটা কি গাছটা হয়। দুটো গাছ তো ডালা দিয়েই লাগানো হয়েছে, ডাল ভেঙে দেখা যাক কতটা কি হয়, তাই জল দিয়ে দিয়েছি। আর এই যে দেখো তুলসী গাছটা তোমাদের দাদাভাই লাগিয়েছিল সাইড, ওটা একদম নেতিয়ে পড়েছে। যাই হোক একটু জল দিয়ে দিলাম। আর আমার মেয়ে গেছে ওই কাছের বাড়িতে পড়তে, আর তোমাদের দাদাভাইও এখন বাড়িতে নেই, ও একটু বেরিয়েছে বাজারের দিকে। আর চলো সন্ধেবেলা একবারে কথা হচ্ছে মেয়ে আসার পর। দেখো সন্ধে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এখন দেখো এই যে রান্না করব, আর এখানে শাওড়া আলুর তরকারি করব। এটা তোমরা কচুও বলে থাকো অনেকে। এটা দিয়ে কষে কষে রান্না করব, আর ভেন্ডি মাখা করব। আর তেমন কিছু করব না রাত্রে, এগুলোই করব। আর সারাদিন একা হাতে কাজকর্ম, আবার রান্না বান্না একেবারে ভালো লাগে না। তোমাদের দাদাভাই ভাত ছাড়া চলে না, আমি তো রুটি মুটি খেয়ে নিই, কিন্তু এত গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, তবুও গরম ছেড়ে যাচ্ছে না, সেজন্য এখন আর রুটি করছি না, ভাতটাই করছি। ও ভাতটা খেতে খুব ভালোবাসে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট। এখন দেখো এটা কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করি না, আজকে শেয়ার করছি আমার মেয়ের জন্য। এই যে দেখতে পাচ্ছ গ্লাসে জল নিয়েছি, আর এখানে দেখো দুলাল তালের মিশ্রি আছে, মিশ্রি যেটা বলো তোমরা, এই যে দুলাল চন্দ্র ভাঁড়ের মিশ্রি, এইটা ভিজে রাখতে হয় কারণ আমার মেয়ে ছাতুর শরবত খায় রাতে উঠে, সেজন্য এটা আমাকে রোজ এই ডিউটিটা পালন করতে হয়। খুব ছোটো থেকে না বলতে পারো, এক বছরের দিক থেকে ও এটা খাচ্ছে, আর তাই এটার একটা অভ্যাস হয়ে গেছে, অভ্যাসে পরিণত, এটা আমাকে ভিজে রাখতে হয়। যাই হোক সারাদিনের কাজকর্ম একা হাতে সামলিয়ে, তোমার মেয়েকে স্কুল সব কিছু সামলে ভিডিওগুলো শ্যুট করছি, একটু হলেও সাপোর্ট করো। আর বেশি বড় করবো না, এখানে ভিডিওটি শেষ করব। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।